আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বর্তমানে যে তাপমাত্রার অবস্থা, আমাদের এখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা প্রবাহ চলছে। তো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে গাছগুলো কিভাবে টিকে আছে দেখেন। গাছের যে ডগা, এগুলো এখনও ভালো আছে, বের হচ্ছে প্রচুর পরিমাণে। দর্শক, যে তাপমাত্রা চলছে এই তাপমাত্রার মধ্যে যে গাছটা এখনও ঠিক আছে, আজ আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া যে এত গরমের মধ্যে গাছগুলো এখনও ভালো আছে। তো গাছের বয়স এখন চলতেছে তিন মাস দশ দিন, আর হয়তো এখান থেকে পনেরো বিশ দিন আশা করছি যে গাছটা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করে যাচ্ছি। এখান থেকে এখান থেকে ভালো একটা হারভেস্টও করেছি, বিক্রিও করেছি। অবশ্যই লাস্টে আমি জানাবো কী পরিমাণে হারভেস্ট করা হয়েছে, কী পরিমাণে খরচ হয়েছে, কী পরিমাণে এখানে টাকা আমি ইনকাম করেছি, সব কিছু আমি দেখিয়ে দেব। এখন যে গাছের কন্ডিশন খুবই ভালো, খুব ভালো কন্ডিশন আছে, সতেজ সবুজ আছে, গাছগুলো অত্যন্ত সুন্দর আছে। প্রিয় দর্শক, আমি এখানে প্রতিনিয়ত তিনে থেকে চার দিন পর পর সেচ দিয়ে থাকি, যার কারণে কারণে কিন্তু গাছগুলো ভালো আছে। গাছ তো আর এমনি এমনি ভালো থাকে না, এটা প্রচণ্ড রসের প্রয়োজন, পানির প্রয়োজন, এগুলো দিলে পারেই গাছগুলো ভালো থাকে। গাছের ভালো রাখা আছে কি না এটা দেখলে আসলে বোঝা যায় যে এইটা যদি ভালো থাকে তাহলে বুঝতে হবে যে গাছ ভালো আছে, আর এটা যদি খারাপ থাকে তাহলে বুঝতে হবে যে গাছ ভালো নেই। দর্শক দেখুন কি পরিমাণে গাছের ডগা বের হয়েছে এবং প্রত্যেকটি ডগা ভালো আছে, প্রচুর পরিমাণে ডগা, পরিপূর্ণ ডগা। আমি বলছি যে এখানে বিশ দিন হয়তো গাছটা টিকবে, কিন্তু তারও বেশি বাঁচবে। যেহেতু গাছগুলো চার মাসেই লেখা আছে যে তিন থেকে চার মাস অথবা সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যে গাছ বাঁচে। তো আমার গাছের বয়স তিন মাস দশ দিন হয়ে গেছে, তাও কিন্তু যে অবস্থা, এখনও এক মাস অনায়াসে বাঁচবে এই গাছগুলো। দেখা যাক আল্লাহ তাআলা কেমন কতদিন রাখে।
আমি দুই দুই দিন পর পর এখান থেকে হারভেস্ট করছি নিয়মিতই। এখন একটু হারভেস্টের পরিমাণ কমে আসছে, কারণ গাছের বয়সও হচ্ছে, সব সময় তো আর একরকমের হবে না। এখন বর্তমানে দুই দিন পর পর মাল উঠাইলে পারে পনেরো শতাংশ জায়গা থেকে প্রায় দেড় মণ, ষাট কেজি থেকে সত্তর কেজি মাল ওঠে দুই দিন পর পর এখনও। আর আগে তো এর থেকে বেশি উঠছে, একশো তিরিশ চল্লিশ এরকম পরিমাণে মাল উঠছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার প্রজেক্টের গাছ কেমন আছে। আমার গাছের মাচা জুড়ে কিন্তু এরকম সবুজ, শুধু এক জায়গায় কিন্তু না। আপনি যে মাচাতে যাবেন সেই মাচাতেই একই অবস্থা, খুব সুন্দর। প্রত্যেকটি মাচাতেই অবস্থা খুবই ভালো, এই মাচাতেও খুবই ভালো অবস্থা আছে। আচ্ছা, এটা ভালো রাখার কিছু মূল মন্ত্র আছে, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত সেচ দিতেই হবে, না হলে কিন্তু এটা কখনোই আমি আপনি এটা ঠিক রাখতে পারবেন না। চার দিন পর পর সেচ দিতে হবে এবং এক সপ্তাহের মধ্যেই একবার করে সার প্রয়োগ করতে হবে। এটা সার প্রয়োগ করলে পরে গাছগুলোর শক্তি ভালো থাকে, নাহলে কিন্তু তা নষ্ট হয়ে যায়। এবং স্প্রে সেগুলো সেগুলো তো আছে, ওটা বাদেও স্প্রের বাইরে যে পরিচর্যা সেটার কথা বলছি, যে প্রতি সপ্তাহে একবার সার প্রয়োগ এবং তিন থেকে চার দিনের মধ্যে সেচ প্রয়োগ। এটা করলে পরে গাছের লংজিভিটি যেমন বাড়ে, মালের গাছের পর্যাপ্ত পরিমাণে ফলও আসে। আর বাজার মূল্য এখানে বলতে বাজার মূল্য এখানে চলতেছে আমাদের দিকে ষোলোশো টাকা মন এ দরে বিক্রি হচ্ছে। এর মধ্যে আছে ষোলোশো চোদ্দোশো, এর মধ্যেই দামটা আপ ডাউন করতেছে, আমরা এর দামের মধ্যেই বিক্রি করতেছি প্রতিদিনই। দর্শক, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওতে না, মাল যখন গাছ শেষ হয়ে যাবে গাছের, তখন গাছের পুরা ভিডিও আমি দিয়ে দেব যে কি পরিমাণে মাল এখান থেকে সংগ্রহ করা হয়েছে, কি পরিমাণে এখান থেকে ইনকাম করা হয়েছে, এগুলো আমি দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যে যেটা চাষ করেছেন সেটার পরিচর্যা নিন, গাছকে সুস্থ রাখেন, নিজে সুস্থ থাকেন।